Hello guys, welcome to my new blog. আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে শুক্রবারের দিন সকালবেলা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে মা এসে আমাকে ডাকলো, কারণ আমি মাকে কালকে বলে রেখেছিলাম যে কালকে সকালে আর্জেন্টিনার খেলা আছে, আমাকে সকালে এসে ডেকে দিবা। তো মা কথা মতোই কাজ করেছে, সকাল সকাল এসে আমাকে ডেকে দিয়েছে। উঠে আমি টাইম দেখেছি যে আগে কয়টা বাজে, দেখি যে 6টা বেজে গেছে। আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠে তারপরেও আজকে খেলা দেখতে হবে, এই কারণে সকাল সকাল উঠতে হচ্ছে। ঘুম থেকে উঠে পড়েছি, এখন তাড়াতাড়ি আমাকে ফ্রেশ হতে হবে। আমি ব্রাশ নিয়ে ছাদে চলে গেলাম, কারণ আমি প্রকৃতি দেখতে দেখতে ব্রাশ করে ছাদের উপরে। আমার কিছু শখের গাপ্পি মাছ আছে, আমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে তাদেরকে দেখতে আসি এবং খাবার দিতে আসি। আমার গাপ্পি মাছ খুবই ভালো লাগে। এই তো আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন আমি রেডি হব, হয়ে চলে যাব খেলা দেখার উদ্দেশ্যে। প্রত্যেক দিন আমার আম্মাই আমার বিছানা গুছিয়ে দেয়, কিন্তু আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো আমার কাজটা আমি করে ফেলি, আমার বিছানাটা আমি গুছিয়ে ফেললাম। ভালোবাসার দল আর্জেন্টিনার খেলা দেখতে যাচ্ছি। আর্জেন্টিনার জার্সি যদি নাই পরে তাহলে কি হলো, এ কারণে জার্সি পরে আমি রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পরে আয়নার সামনে একটু দাঁড়িয়ে পোজ দিয়ে নিলাম যে কেমন লাগছে আমাকে। হঠাৎ করে বেরোবো এই সময় তো মনে হলো যে আমার তো আরো মাছ আছে, তাদেরকেও তো একটু খাবার দিতে হবে। তাদেরকেও একটু একটু করে খাবার দিয়ে দিলাম, তাহলে তারা না খেয়ে থাকবে এতক্ষণ। তো ফাইনালি আমার সব কাজ শেষ করে আমি এখন বের হয়ে যাচ্ছি খেলা দেখার উদ্দেশ্যে। আমার বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে, মনে হয় সবাই ওখানে চলে এসেছে খেলা দেখার জন্য। সকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেকদিন পরে সকালের ওয়েদারটা আমার সেই ভালো লাগছিল, আমি উপভোগ করছি। ফাইনালি আমি এখানে অবশেষে চলে আসলাম। এসে দেখি অনেকজনই চলে এসেছে, এখনো আরো অনেকজন আসেনি, অনেকেরই ঘুম ভাঙেনি, কিন্তু একটু পরেই সবাই চলে আসে। খেলা দেখবো আশা নিয়ে বসে আছি, হঠাৎ করে একটা দুঃখজনক বিষয় যে ইউটিউবে খেলা দেখাবে না। খেলা দেখার জন্য ডিশ লাইনের দরকার, কিন্তু এই দোকানে ডিশ লাইন ছিল না। আমরা সবাই চিন্তায় পড়ে গেছিলাম যে কিভাবে খেলা দেখবো। তারপরে অনেক কষ্ট করে ডিশের তার ম্যানেজ করে আমরা খেলা দেখা শুরু করলাম। খেলা দেখতে দেখতে মাঝে মাঝে টেনশন হয়ে যাচ্ছিল। আর্জেন্টিনা সেদিন একটু খারাপই খেলেছে। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি, এ কারণে আমাদেরকে চা বানিয়ে দিচ্ছে। সকালবেলায় চা খেতে আমার খুব ভালো লাগে। আমরা সকালের নাস্তাটা এখানে করে নিলাম চা বিস্কিট দিয়ে। সকালবেলায় চা খাইতে খুবই ভালো লাগে, কারণ সকালের ওয়েদারটা খুবই সুন্দর থাকে আর চাটাও খুব মানায়। তারপরে খেলা দেখার জন্য আমাদের একটা ছোটখাটো পিকনিকের আয়োজন ছিল যে সকালবেলায় খিচুড়ি খাবো। আমিও একটু বাবরচি হয়ে গেলাম, নাড়াচাড়া করে খাবারের স্বাদ বাড়ানোর চেষ্টায়।
এসে দেখি একটা ফ্রি কিক পেয়েছে অপোজিট টিম, দেখে তো মনটা খারাপ হয়ে গেছিল, কিন্তু যাক গোলটা হয়নি, খুবই ভালো লাগলো। আবারও খেলা শুরু হয়ে গেল, দেখা যাক কি হয়। খেলার লাস্ট ফিনিশিং টাইব্রেকার, মেসি এদিকে গোল করার চেষ্টায়, কিন্তু দুঃখজনক বিষয় মেসির গোলটা হলো না, বারে লেগে চলে গেল বলটা বাইরে। ওদের টিমের প্লেয়ার প্লান্টি মারতে আসলে আমাদের বাস পাখি রুখে দেয়। গোল রুখে দেওয়ার পরে আমাদের বাস পাখির একই নাচ, অসাধারণ সে নাচ দেখে আমরা শিহরিত। তারপরে একের পর এক প্লান্টি মারতে মারতে অবশেষে আমরা জিতে গেলাম ম্যাচটা। জিতে যাওয়ার পরে আমাদের সে আনন্দ মুহূর্ত। আর্জেন্টিনা ম্যাচ জিতার পরে আমরা অনেক আনন্দ করছিলাম, আমাদের খুব আনন্দ লাগছিল অনেক। আর আমাদের এখানে একটা ব্রাজিলের সাপোর্টার ছিল সাগর, সে আমাদেরকে প্রচুর উত্ত্যক্ত করে। আমরা যখন ম্যাচটা জিতে যাই তখন সাগর পালানোর চেষ্টা করছিল এখান থেকে। এইদিকে খেলা শেষও হয়ে গেছে, আমাদের রান্নাও কমপ্লিট। আমরা এখন খাওয়া দাওয়া করবো একটু পরেই। রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখেন, আমরা এই ফাঁকে খেয়ে নিই। খিচুড়িটা অনেক গরম ছিল আর অনেক টেস্টিও ছিল, খুবই মজার খেতে ছিল, ভালো লেগেছে খেতে। সকাল সকাল খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা।